সাতটি আয়াত, Repeated readed seven verses, পুনঃ পুনঃ পঠিত সাতটি আয়াত। ডিয়ার অডিয়েন্স, আপনারা জানেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। পৃথিবীর আনাচে কানাচে সমস্ত পৃথিবীতে সব সময় সময়ের আবর্তনের কারণে কেউ না কেউ নামাজে আছে। যেহেতু কেউ না কেউ নামাজে আছে, অবশ্যই সেখানে সূরা ফাতিহা পড়া হচ্ছে। এবং এই সূরা ফাতিহা ব্যতীত এমন কোনো কিছু নাই যেটা সারা বিশ্বে এতবার পড়া হয়। সূরা ফাতিহার চব্বিশটা নামের মধ্যে আরেকটা নাম সূরাতুল শেফা। যখন কোনো মেডিসিন কাজ করে না তখনও সূরা ফাতিহা কাজ করে রোগ সারানোর জন্য। একে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের জননী বলা হয়, সর্বশ্রেষ্ঠ প্রার্থনা বলা হয়, এরকম অনেক নাম আছে। এই সম্মানিত সূরা আয়াত সংখ্যা কত? সাত। আপনি সূরা ফাতিহার পরে আপনি হজে যান, এখানে হজ করেছেন কেউ আছেন কি? হজে হজে গেছেন? একটু হাত তুলবেন কেউ হজে গেছেন এরকম? আমাদের লার্নেড টিচার আছেন, অনেকে আছেন মাশাআল্লাহ, তো মিলে যাবে। হজে যখন যায় মানুষ, হজের অনেক ইবাদত আছে, তার মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে তাওয়াফ করা। এই তাওয়াফ এমন একটা ইবাদত, আপনি ওখানে যাওয়া ছাড়া করতে পারবেন না। আপনি নামাজ কিন্তু দেশে করতে পারবেন, রোজা যে কোনো জায়গায় করতে পারবেন, কিন্তু তাওয়াফ করতে গেলে আপনার ওখানে যাইতে হবে। এবং হজের পুরো সফরের মধ্যে একশোটি সাকিনা নাজিল হয়। অবাক কাণ্ড, একশোটা সাকিনার মধ্যে ষাটটি সাকিনা নাজিল হয় তাওয়াফকারীদের উপরে। তাওয়াফ এত ইম্পর্টেন্ট হজের কাজে। তাওয়াফ, আপনি অবাক হবেন, এই তাওয়াফ এত দামি তাওয়াফের কয়বার ঘুরতে হয় বলেন তো? সাতবার। ইয়েস, এখানেও Seven. সূরা ফাতিহার সাতটি আয়াত, তাওয়াফ করতে হয় সাতবার। আপনি যান সাই করতে, সাইর ইতিহাস আপনি অনেকে জানেন, ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি হয়েছিল। তার আগে তার পায়ের যে আহাজারি, সাফা এবং মারওয়ার মধ্যে যে দৌড়াদৌড়ি, আল্লাহ পাক এই কষ্টটাকে স্মৃতিতে ধরে রাখার জন্য, সম্মানিত করার জন্য এগুলো হজের অংশ বানিয়েছেন। সাফা এবং মারওয়ার মধ্যে যে সাই করা হয়, সেই সাই সংখ্যা কত? Again seven. Seven Times আপনাকে সাই করতে হবে, এটা হজকে পূর্ণাঙ্গ করতে হবে। আপনি নামাজের কথা বলেন, আল্লাহ পাক বান্দার সেজদারত অবস্থানটাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। মানুষ যখন সেজদায় থাকে, এই মুসা আলাইহিস সালামের কথা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম কি বলছে যে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতেন, কিন্তু তারপরে সত্তর হাজার নূরের পর্দা থাকতো দুজনের মাঝে। আর যখন উম্মতে মুহাম্মাদি সেজদায় থাকে, আল্লাহ এবং তার মাঝে কোনো পর্দা থাকে না। কত শক্তিশালী একটা অবস্থান। এই সেজদা সেজদাই হবে না যদি আপনার শরীরের সাতটি অংশ জমিন স্পর্শ না করে। এখানেও সাতের জয় জয়কার। ইসলামের অনেক কিছু আমরা দেখলাম। আসেন আপনি সনাতন ধর্মে আসেন, সাত পাকের বন্ধন, এখানে কেউ আসেন নাকি? সাত পাকের বন্ধন কে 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 ফলো করছে? হাত তুলে কে কে আসেন এখানে? হ্যাঁ, সাত পাক দিচ্ছেন? শিওর? ওকে, গুড। সাত পাকের বন্ধন কত শক্তিশালী। They believe it. সাতবার জন্মগ্রহণ করবে। They will live seven times and dead seven times. After that the bonding between spouse will remain same.
সাতবার জন্মগ্রহণ করবে, সাতবার মৃত্যুবরণ করবে, তারপরে তার মধ্যে এই বন্ধন অটুট থাকবে। সাত পাকের বন্ধনের মাঝে যাচ্ছে, এখানে সাতের জয় জয়কার। আপনি খ্রিস্টান ধর্মে যান, খ্রিস্টান থিওলজি সাতটি গুণের উপরে প্রতিষ্ঠিত, এখানেও সাতের জয় জয়কার। আপনি বৌদ্ধ ধর্মে যান, গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের মায়ের নাম ছিল মহামায়া। মহামায়া যখন প্রেগনেন্ট হয়, গৌতম বুদ্ধ যখন তার গর্ভে আসেন, তখন তার ইচ্ছা হয় সে বাবার বাড়িতে যাবে। তার স্বামী রাজার কাছ থেকে অনুমতি নিয়ে বাবার বাড়িতে যাওয়ার পথে রাস্তার মধ্যে রাস্তার মধ্যে প্রসব বেদনা শুরু হয়। তখন সে জঙ্গলে প্রবেশ করে এবং সেখানে গৌতম বুদ্ধ প্রসব করা হয়। আপনার জেনে অবাক হবেন, গৌতম বুদ্ধ যখন জন্মগ্রহণ করে তখন সে সাত কদম হাঁটে। কিভাবে? জন্মের সাথে সাথে সে stand up and walk seven steps. হাঁটলেন তো হাঁটলেন, ছয় কদম না পাঁচ কদম, এখানে সাত কদম, এখানেও সাতের জয় জয়কার। আপনি যদি লতিফার কথা বলেন, তাসাউফ যারা বিশ্বাস করেন, দেখবেন সেভেন লতিফা মানুষকে কন্ট্রোল করে। সপ্তর্ষি মণ্ডলের তারা, একটা গান আছে না কি যেন, আকাশে তো লক্ষ তারা, আমার সাথে তোমারই। এটা প্রেমিক প্রেমিকার ভাষা হলো, ছাত্রদের ভাষা কিন্তু সাতটি তারা। আমরা এই সাতটি তারার নাম মুখস্থ করেছি, এখানে সাতের জয় জয়কার। Seven skies, again seven skies protect us like incubator. ওয়ান্ডার্সের অভাব নাই, কিন্তু আমরা মনে রাখি সেভেন ওয়ান্ডার্সকে। সপ্তসুর, সারে গামা পাধা নিসা। এখানে যারা গান প্র্যাকটিস করেন অথবা গান শোনেন, গান ভালো লাগে না এমন কেউ নাই এখানে। এই গান আপনি খুব অবাক হবেন একটু যদি দেখেন, সা সা এসেছে ময়ূরের ডাক থেকে, রে এসেছে ষাঁড়ের ডাক থেকে, গা এসেছে ছাগলের ডাক থেকে, মা এসেছে বকের ডাক থেকে, পা কোকিলের ডাক থেকে, ঘোড়া থেকে এসেছে ধা এবং হাতি থেকে নি। প্রশ্ন হলো, এই সাতটি প্রাণী যদি এখানে ছেড়ে দেওয়া হয় এবং তাদেরকে ডাকতে বলা হয় যার যার মতো করে, আমরা এখানে কেউ থাকতে পারবো না, এত বাজে অবস্থা হবে। অথচ তাদের স্বরকে শেয়ার করে ধার করে এনে যখন সুর লয় তালের সাথে মেশানো হয়েছে, তখন শ্রুতিমতো গানের সৃষ্টি হয়। এখানেও সাতের জয় জয় জয়কার। রংধনু সাত রং আমাদেরকে মাতিয়ে তোলে। ডিয়ার অডিয়েন্স, ঠিক তেমনই সাকসেস লিখতে সাতটি লেটার লাগে, যেটার জন্য আমরা সবাই চেষ্টা করি। আপনাদের জীবনে পূর্ণাঙ্গভাবে সাকসেস আসুক এই প্রত্যাশা করি। এবং সাথে সাথে এটাও জানাই ডিয়ার অডিয়েন্স, সাকসেসের মতো পপুলার লিখতেও সাতটি লেটার লাগে। Seven letters needed to write popular. এখানেই শেষ না, অবাক কাণ্ড, ক্লাইভেক লিখতেও সাতটি লেটার লাগে। ক্লাইভেক ক্লাইভেক লিখতেও সাতটি লেটার লাগে। So joint venture of Popular and Clyvec is the seven plus seven theory, okay? And supported by you people, this will be long run benefit for Bangladeshi nation. এবং বড় ব্যাপার হলো, আজকে যে ভ্যাকসিন আলাপ হলো অ্যাভিলিন, এই অ্যাভিলিন লিখতেও কিন্তু সাতটা লেটার লাগবে। আশা করি আপনাদের মনে থাকবে, অ্যাভিলিন লিখতেও সাতটা লেটার লাগবে। আমি এই পর্যন্ত থেমে যেতাম, কিন্তু আরেকটা আছে ববিলিন, ওটা আবার সাত লেটার নয়, ওটা আছে আট লেটার। তাও ব্র্যান্ড ম্যানেজার বলে এটা না বলে স্যার কেমন হবে, তাহলে আমি বানাইছি ঠিক আছে, ববিলিন লিখতে seven plus one letter Bovilin, এটা মনে থাকবে নিশ্চয়ই যে দুইটা হচ্ছে সেভেন লেটার আর একটা হচ্ছে seven plus one letter Bovilin. আমার মনে হয় এখন থামা উচিত আমাদের, তাই না? খাইতে হবে, সবাই ক্ষুধা লেগে গেছে। তো again thank you very much, thank you.